আগামী ৩০ জুন শুরু হতে পারে চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এখন চলছে ফর্ম পূরণের কাজ। বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য আলাদা ফি নির্ধারণ করে দিয়েছে বোর্ডগুলো, কিন্তু কেউ মানছে না সেই নির্দেশনা। শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত টাকা, তার উপর বাড়তি যোগ হয়েছে নামে বেনামে ফি আদায়। শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ডগুলোর চুপ থাকা নীতির কারণেই প্রতি বছর এই অরাজকতা চলছে বলে অভিযোগ সংশ্লিষ্টদের। অভিভাবকরা বলছেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ওপর তদারকি বাড়লে ও অভিযোগ আমলে নিয়ে এই অব্যবস্থাপনা দূর হতে পারে। মাহমুদ সোহেল জানাচ্ছেন বিস্তারিত।
বোর্ড সূত্র বলছে, গেল মঙ্গলবার থেকে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে শুরু হয়েছে এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ, চলবে আগামী ২৫ এপ্রিল পর্যন্ত।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
বিলম্ব ফি দিয়ে ফর্ম পূরণ করা যাবে ২৯ এপ্রিল থেকে ২ মে পর্যন্ত। শিক্ষা বোর্ডগুলোতে খোঁজ নিয়ে জানা যায়, এইচএসসির ফর্ম পূরণে বিজ্ঞান বিভাগের পরীক্ষার্থীদের জন্য ২,৬৮০ টাকা এবং মানবিক ও ব্যবসায়িক শিক্ষায় ২,১২০ টাকা করে ফি নির্ধারণ করা হয়েছে। চতুর্থ বিষয়ে ব্যবহারিক পরীক্ষার জন্য অতিরিক্ত ১৪০ টাকা যুক্ত হবে, আর ব্যবহারিক থাকলে বিষয় প্রতি ১৪০ টাকা দিতে হবে। কিন্তু বোর্ডের নির্ধারিত এই ফির বাইরে অতিরিক্ত টাকা নিচ্ছে ঢাকা ও ঢাকার বাইরের কলেজ ও মাদ্রাসাগুলো। ময়মনসিংহের নটরডাম কলেজে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা বিভাগে বোর্ড ফির চেয়ে বেশি টাকা নিচ্ছে। রাজধানীর মিরপুর বিসিআইসি কলেজেও বেশি ফি নিচ্ছে। তাদের নোটিশ বোর্ড বলছে, বিজ্ঞান বিভাগের জন্য ৬,৫৮০ টাকা, ব্যবসায় শিক্ষার জন্য ৬,১৬০ টাকা এবং মানবিকের জন্য ৬,৩০০ টাকা ধার্য করেছে কলেজ। মডেল টেস্টের নামে অতিরিক্ত ২,০০০ টাকা নিচ্ছে কলেজ কর্তৃপক্ষ। তাছাড়া মডেল টেস্টের ফি না দিলে প্রবেশপত্র আটকে রাখা হচ্ছে। এমন অভিযোগের সত্যতা পাওয়া গেছে Azimpur government girls school and college, লক্ষ্মীপুরের হাজিরহাট উপকূল সরকারি কলেজ ও জামালপুরের দেওয়ানগঞ্জের হাতিভাঙা এমএম মেমোরিয়াল কলেজে। ময়মনসিংহ শিক্ষা বোর্ডের সচিব অধ্যাপক কিরিত কুমার দত্ত বলেন, বিষয়টি নজরে এসেছে, বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে আলাপ করে বিষয়টি খতিয়ে দেখা হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার কালবেলাকে বলেন, সুনির্দিষ্ট অভিযোগ পেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
স্পেসিফিক আমাদের কাছে নাম দেন, আমরা তদন্ত করে ব্যবস্থা নেব।
শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, অতিরিক্ত ফি আদায়ের প্রমাণ মিললে প্রতিষ্ঠানের স্বীকৃতি ও কেন্দ্র বাতিল সহ ম্যানেজিং কমিটির বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। মাহমুদ সোহেল, কালবেলা।